রাজশাহী থেকে সুলতান ভাই এই গাছগুলো অর্ডার করেছেন। এগুলো একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির গাছ এবং একেবারেই ঝোপড়ানো গাছ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এটি হলো বাড়ি চাইর আমের গাছ এবং এই গাছটাতে অনেকগুলো আম ধরে আছে। আপনারা জানেন বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি বিখ্যাত জাত। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ মাটি এবং খাদ্য পানি ব্যবস্থাপনা করা হয়েছে। গাছের গোড়াটা দেখুন কত মোটা এবং একেবারেই ঝোপড়ানো গাছ। এটি হলো বাড়ি চাইর আমের গাছ এবং এর পাশে উনি আর একটি গাছ অর্ডার করেছেন। ওনার ছয়টি গাছ আছে, প্রত্যেকটি গাছে দেখাবো। সুলতান ভাই রাজশাহী থেকে এই গাছগুলো অর্ডার করেছেন। এটি হলো সেই জাপানের বিখ্যাত আম মিয়াজাকি আম, বেগুনি কালারের আম। এই যে দেখুন কত বড় সাইজের গাছ এবং ঝোপড়ানো গাছ। এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। যারা মাঠ বাগান এবং ছাদ বাগানের জন্য চারা খুঁজতেছেন, স্পেশাল কোয়ালিটি সম্পন্ন চারা, তারা এই ধরনের গাছগুলো সংগ্রহ করবেন। এবং এর পাশে এখানে আর একটি গাছ আছে, এটি হলো থাইল্যান্ডের আর একটি বিখ্যাত আম, নাম ডকমাই আম। এই যে দেখুন আমের গঠন কিন্তু এটা আলাদা। ব্যানানা ম্যাঙ্গো, বারি ফোর, বিভিন্ন আম আছে, বিভিন্ন রকম গঠন, এটার গঠন আলাদা। থাইল্যান্ডের সুউচ্চ মূল্যে সুদৃশ্য যে আমগুলো বিক্রি করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো এই নাম ডকমাই। এই গাছের গোড়াটা যদি দেখাই, এক হাতে কিন্তু আটতেছে না, কত মোটা একটি গাছ। এবং এটিও জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, একেবারেই ঝোপড়ানো আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো সবেদা ফলের গাছ, বারো মাসি সবেদা। এই যে দেখুন সবেদা ধরে আছে, কত বড় সাইজের সবেদা। এবং এখানে আরও ধরে আছে, এই পাশেও ধরে আছে, ওইদিকেও আছে। আর এই যে গাছটাতে কিন্তু অনেকগুলো ফুল চলে আসছে, এই যে বারো মাসি যে তার প্রমাণ। এই সুন্দর একটি বড় সাইজের গাছ চলে যাচ্ছে সুলতান ভাইয়ের বাসায় রাজশাহীতে। এর পাশে ওনার আরও অনেকগুলো গাছ আছে, আমি গাছগুলো দেখাই। এই গাছটি দেখাই, এটি হলো একটি সুন্দর ভালো সাইজের গাছ, ডালগুলো একটু বেঁধে দেওয়া আছে। কিং অফ চাকাপাত আমের গাছ, স্পেশাল কোয়ালিটির গাছ, জিও ব্যাগে সেট আপকৃত আদর্শ চারা। এবং গাছের গোড়াটা দেখুন কত মোটা। এ ধরনের গাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি। এবং এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো মিষ্টি জলপাই। এই যে দেখুন জলপাই গাছটাতে কতগুলো মুকুল চলে আসছে। এই যে চতুর্দিকে কিন্তু মুকুল, প্রত্যেকটা ডালেই কিন্তু মুকুল। এই যে এখানে দেখুন কতগুলো মুকুল চলে আসছে। মুকুল সহ এই মিষ্টি জলপাই গাছটি চলে যাচ্ছে সুলতান ভাইয়ের বাসায় রাজশাহীতে। এ ধরনের স্পেশাল কোয়ালিটির চারা ছাদ বাগানে এবং মাঠ বাগানে সুন্দরভাবে লাগানো যায়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চারা। তাদের এ ধরনের গাছের চারা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জাত, সঠিক জাতের চারা এবং সঠিক মানের চারা এবং প্রত্যেকটা গাছে কোনটা কী জাত আমরা ট্যাগ লাগিয়ে সারা বাংলাদেশে চারাগুলো পাঠিয়ে দিচ্ছি। এবং এই চারাগুলো আমরা কিভাবে প্যাকিং করি, আমি যদি এই প্যাকিংয়ের দৃশ্যটা দেখাই, এখানে অনেকগুলো চারা আছে। এই চারাগুলো চলে যাচ্ছে চট্টগ্রাম অক্সিজেনে। ওনার সুন্দর সুন্দর চারা, এখানে অনেকগুলো চারা আছে, আমাদের টিম মেম্বার কাজ করতেছে। এই যে দেখুন এটি একটি চারা জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, এটিও সবেদার চারা। এবং আমরা এটাতে যেটা করছি, চতুর্দিকে কয়েকটি বাতা দিয়ে দিছি এবং কুরিয়ার সার্ভিসের লোকজন যেন ধরতে পারে তার জন্য হাতল করে দিয়েছি। এভাবে সব ধরনের চারাগুলো, বড় বড় সাইজের চারাগুলো সারা বাংলাদেশে পাঠাচ্ছি। যাদের বেশি পরিমাণ চারা লাগবে তাদের চারাগুলো পিক আপ যোগে আমরা পাঠিয়ে দিচ্ছি। অবশ্যই আমরা সেই মানুষদের কাছে গাছ বিক্রি করে আনন্দ পাই যারা গাছপালাকে যত্ন করে এবং যত্ন করে রেজাল্ট নিয়ে আসে।